সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। বাংলাদেশ নৌবাহিনী থেকে 13তম থেকে 19তম গ্রেড পর্যন্ত বেসামরিক কর্মচারী কারিগরি শাখায় নিয়োগ হয়েছে। আজকে আমি আপনাদের সামনে ভিডিওটি নিয়ে এসেছি, সেটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন শুরু করা যাক, বিস্তারিত জেনে নেওয়া যাক কী কী পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কী কী যোগ্যতা থাকতে ইত্যাদি। বাংলাদেশ নৌবাহিনী নিম্ন সংগঠনের বেসামরিক নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তি পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর যে পদটি রয়েছে জুনিয়র ইনস্ট্রাক্টর, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590। ট্রেডের নাম হচ্ছে কম্পিউটার অপারেশন, পদের সংখ্যা একজন। যোগ্যতা হওয়া প্রয়োজন হবে যে কোনো স্বীকৃত বোর্ড হতে কম্পিউটার অপারেটিং সিস্টেম এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যার বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 1 বছরের অভিজ্ঞতা, অথবা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার সিস্টেম এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যার বিষয়ে 2 বছরের ট্রেড কোর্সে উত্তীর্ণ, অথবা বিজ্ঞান বিভাগে এই স্কুল সার্টিফিকেট পাস সহ যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার অপারেটিং সিস্টেম 2 বছরের ট্রেড কোর্স উত্তীর্ণ অথবা 2 বছরের অভিজ্ঞতা। 2 নম্বর যে পদটি রয়েছে ড্রাফটম্যান, এটা হচ্ছে গ্রেড 2, পদসংখ্যা হচ্ছে 6 জন। যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ড্রাফটম্যানশিপ, মেকানিক্যাল অথবা শিপ বিল্ডিং অথবা অটোক্যাড 2 বছরের ট্রেড কোর্স। 3 নম্বর যে পদটি রয়েছে সহকারী লিডিং ম্যান, 2 জন ডিজেল ফিটার, 3 জন ইলেকট্রনিক্স, একজন মেশিনিস্ট, একজন রেফ্রিজারেটর এয়ার কন্ডিশনিং, একজন মোল্ডার, একজন হিট ট্রিটমেন্ট, 3 জন এমটি ফিটার, 2 জন প্লটার, একজন প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং, একজন পেইন্টার কার্পেন্টার, একজন mechanical life saving equipment technician, fire fighting equipment technician, একজন ওয়েল্ডার, একজন ইলেকট্রিশিয়ান, একজন কম্পিউটার, একজন রেডিও মেকানিক এক। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল সম্পূর্ণ সংশ্লিষ্ট কাজে 1 বছরের অভিজ্ঞতা অথবা স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট 3 বছরের অভিজ্ঞতা। এছাড়া যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট উত্তীর্ণ সহ স্বীকৃত প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 1 বছরের অভিজ্ঞতা। তারপরে আছে ওয়ার্ড ফিটার মেকানিক্যাল একজন, 2 জন। তারপরে আছে একজন মেশিন মেনটেনেন্স। তারপর 4 নম্বর যে পদটি রয়েছে হাইলি স্কিল্ড মিস্ত্রি, 2 জন ডিজেল ফিটার, একজন ইলেকট্রনিক্স, একজন মেশিনিস্ট, একজন পাম্প ফিটার, একজন মেরিন ফিটার, 2 জন রেফ্রিজারেটর এয়ার কন্ডিশনিং, একজন মোল্ডার, একজন টাইলস ফিটার, একজন এমটি ফিটার, 3 জন প্লেটার, 2 জন গ্যাস কাটার, 2 জন পেন্টার, 2 জন কার্পেন্টার, একজন টেইলার, 2 জন ওয়েল্ডার, 2 জন ইলেকট্রিশিয়ান, 4 জন রেডিও মেকানিক, 3 জন ফিটার, 2 জন জেনারেল ইলেকট্রনিক্স, একজন জেনারেল টেকনিশিয়ান। এগুলার যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল বা সমান সংশ্লিষ্ট কাজে 1 বছরের অভিজ্ঞতা, এছাড়া অথবা 3 বছরের অভিজ্ঞতা সহ যে কোনো স্কুল সার্টিফিকেট পাস অথবা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 1 বছরের অভিজ্ঞতা।
5 নম্বর হচ্ছে হাইলি স্কিল্ড গ্রেড 15, দুজন ডিজেল ফিটার, একজন মেশিনিস্ট, একজন মেরিন ফিটার, একজন মেকানিক্যাল ফিটার, একজন রেফ্রিজারেশন কন্ডিশনিং, একজন লেগিং, একজন এমটি ফিটার, একজন প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং, একজন পেন্টার, একজন carpenter, mechanical life saving equipment technician, fire welder, plotter, gas cutter, electronics, radio mechanic. এগুলো সেম শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। তারপর রয়েছে অটোমোবাইল একজন, মেশিনিস্ট একজন, compressor and pipe, plumbing and pipe চারজন, ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন একজন, কার্পেন্টার একজন, জেনারেল ইলেকট্রিশিয়ান একজন, general electronics, periscope navigation equipment, radio and radar calibration centre চারজন, দুজন অর্ডন্যান্স। তারপর 6 নম্বর রয়েছে হাইলি স্কিল্ড গ্রেড 16, ডিজেল ফিটার দুজন, শিপ ফিটার একজন, মেশিনিস্ট দুইজন, পাম্প ফিটার একজন, রেফ্রিজারেশন এয়ার কন্ডিশন দুইজন, লেগিং ম্যান একজন, ঘাস কাটার একজন, এমটি ফিটার আটজন, দুইজন প্লটার। তারপরে রয়েছে গ্যাস কাটার একজন, এমটি ফিটার আটজন, প্লটার দুইজন, তারপরে হচ্ছে প্লাম্বিং অ্যান্ড পাইপিং একজন, পেন্টার একজন, কার্পেন্টার একজন, mechanical life saving equipment technician একজন, ওয়েল্ডার দুইজন, অটো ইলেকট্রিশিয়ান একজন, লাইফ রেফট টেকনিশিয়ান একজন, ইলেকট্রিশিয়ান তিনজন, টেইলর একজন, ওয়াচ মেকানিক একজন, অপটিক্যাল ইনস্ট্রুমেন্ট একজন, রেডিও মেকানিক দুইজন, ইলেকট্রিক প্লেটার একজন, ওয়ার্ড ফিটার মেকানিক্যাল দুজন, মেশিন মেনটেন্যান্স দুইজন। তারপর 7 নম্বর যে পদটি রয়েছে স্কিল গ্রেড 17, মেশিনিস্ট একজন, কম্প্রেশন পাইপ একজন, পাম্পিং অ্যান্ড পাইপ একজন, রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং একজন, জেনারেল ইলেকট্রিশিয়ান একজন, জেনারেল ইলেকট্রিশিয়ান, পেরিস্কোপ রাডার একজন। এগুলো হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। Semi skilled refrigeration air conditioning একজন, প্লাম্বিং অ্যান্ড পাইপ দুজন, কার্পেন্টার একজন, জেনারেল ইলেকট্রিশিয়ান একজন। এগুলো স্কুল সার্টিফিকেট পাস এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 9 নম্বর যে পদটি semi skill grade 2 MT fitter একজন, এটা হচ্ছে স্কুল সার্টিফিকেট পাস এবং ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সার্টিফিকেটটা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা ভোকেশনাল। প্রার্থীদের বয়স 23শে অক্টোবর 2022 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 32 বছর। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আবেদন পূরণের নিয়মের সংক্রান্ত হচ্ছে bndcp.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ এবং ফি জমাদান 29শে সেপ্টেম্বর 2022 সকাল 10টা থেকে শুরু হয়ে 23শে অক্টোবর 2022 বিকাল 5টা পর্যন্ত চলবে। আবেদন করতে আপনার প্রয়োজন পড়বে এক কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা তথ্য, জন্ম নিবন্ধন অথবা ন্যাশনাল আইডি কার্ড, স্বাক্ষর। আবেদন ফি হচ্ছে 200 টাকা, 1 থেকে 6 নং পদের জন্য 224 টাকা এবং 7 থেকে 9 নং পদের জন্য 100 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল নৌবাহিনীর সিভিলের নিয়োগ, নৌবাহিনীর বেসামরিক নিয়োগ যারা করতে চান, এগুলো তো মূলত কারিগরি ট্রেডের নিয়োগ, তো যারা করতে চান অনলাইনে করতে পারেন। তো সবার জন্য শুভকামনা রইল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।